মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বজ্রপাতে মৃতদের বাড়ি দেখা করেন এবং পরিবারের সকলকে সমবেদনা জানান। মন্ত্রী জানান, বর্তমানে ভোটের আবহাওয়া থাকায় সরাসরিভাবে এখন কোনো আর্থিক সাহায্যের কথা বলা যাবে না, তবে দুর্ঘটনাগ্রস্ত পরিবারের পাশে আছেন এবং আগামী দিনে এই পরিবারগুলোকে আর্থিকভাবে সহযোগিতা করা হবে। যদিও প্রাথমিক মালদা জেলা শাসক মৃত পরিবারবর্গকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে। শুনে নেব মন্ত্রী সাবিনা ইয়াসমিনের বক্তব্য।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী দিদি শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সবাই কাউন্সিলর সহ যারা আমরা দায়িত্বে রয়েছি সকলেই যে যার মতো করে এসছে, পরিবারের পাশে দাঁড়িয়েছে। দিদি আমাকেও তাই বলেছেন, ইনস্ট্রাকশান দিয়েছেন সকলের বাড়ি যাওয়ার জন্য। যে সময় ঘটনাটা ঘটে সে সময় আমি কলকাতায় ছিলাম, কিন্তু দিদির ইনস্ট্রাকশানে বাই রোড এসে সকালে পৌঁছেছি এবং আমরা একে একে এখন তিনটে বাড়ি এবং পুরোটাই মানিকচকও যাব, সমস্ত বাড়িতে পরিবারের সঙ্গে দেখা করব এবং সরকারিভাবে যা যা আমাদের পরিবারকে সুবিধা দেওয়া সেগুলো আমরা দেব। যেহেতু এখন ভোট চলছে, আমাদের ডিএম সাহেব, এসডিও এরা রয়েছেন, যা যা আমাদের করণীয় সরকারের তরফ থেকে আমরা সকলে আমরা সেটা করব এবং তাদের পাশে আমরা আছি। খুব দুঃখজনক ঘটনা যে আমার জেলাতে 11 জন একই সময়ে এরকম ডেথ, এটা প্যাথেটিক ঘটনা।
তিনজন ইনজোর আছে, তিনজন ইনজোর।
হ্যাঁ হ্যাঁ, এবং তিনজন আমাদের আহতও রয়েছেন, তারা যেন সুস্থভাবে তাড়াতাড়ি বাড়ি ফিরে যায় সেটা আমরা চেষ্টা করছি। সমস্ত ট্রিটমেন্ট তাদের চলছে। সর্বোপরি আমরা সকলেই এই পরিবারগুলোর পাশে আছি।
মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।